যখন আমার নবী দুনিয়ার জমিনে এসেছেন, শয়তান পৃথিবীর জমিনের মধ্যে শয়তান ছাড়া কোন কায়নাতের মধ্যে আপনার ইনসান বলুন, জিন বলুন, গাছপালা বলুন, পশু পাখি বলুন, কীট পতঙ্গ বলুন, আসমান জমিন সর্বোপরি ফেরেশতারা বলুন, আমার মেহবুব নবীর আগমনে খুশি হয়েছেন, কিন্তু ওই শয়তান খুশি হন নাই। শুধু তা নয়, শয়তান যখন আমার নবী মা আমেনার ঘরে ভূমিষ্ঠ হলেন, শয়তান তারা একটা গোপন বৈঠক বসেছে, বললেন, আজকে আমাদের পক্ষ থেকে মা আমেনার ঘরে একজনকে যাইতে হবে, যেই মুহাম্মাদের নফসকে গিয়ে তোমরা ধ্বংস করে দিতে পারবা, তাকে আমি পুরস্কৃত করব। যখন ওই শয়তান মা আমেনার ঘরের মধ্যে চলে এসেছে, আসার পর মা আমেনার ঘরের মধ্যে যাবেন, এইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও জিব্রাইল, দেখো দেখো, তুমি আমার মেহবুব নবীর কাছে চলে যাও, মা আমেনার ঘরে চলে যাও, কারণ ওই শয়তান আমার মেহবুব নবীকে কলুষিত করতে চায়, আমার মেহবুব নবীর চরিত্রের মধ্যে আঘাত হানতে চায়। জিব্রাইল আমিন আপনার সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে মা আমেনার ঘরের মধ্যে এসছেন। আসার পর ওই শয়তানকে এমন ভাবে লাথি মারলেন, শয়তান।